আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী। কোনাবাড়ী থেকে 20 টাকা অটো ভাড়া লাগে। এই যে আমার সামনে যে প্রশস্ত রাস্তাটা দেখতে পাচ্ছেন, সামনে হলো পিচ ঢালাই রাস্তা। এটাই রাস্তা। এখান থেকে মনে করেন 1 মিনিট হেঁটে গেলে পিচ ঢালাই রাস্তা। আশেপাশে এই যে ঘনবসতি, প্রচুর ভাড়া চলে। এই যে এই জায়গাটা অলরেডি বিক্রি হয়ে গেছে। আপনাদের এখানে একটা চমৎকার একটা বাড়ি দেখাবো, 5 শতাংশের উপরে। এই বাড়িটা আপনার বিক্রি করা হবে। আমি দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে বাড়ি। আমি বাড়ির ভিতরে যাইতেছি, আপনাদের বাড়িটা দেখাবো। এখানে যে মিটার নামানো আছে, একবারে নতুন বাড়ি। এটা হচ্ছে বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে রুম আছে টোটাল 7টা, অ্যাটাচ বাথরুম সহ। আপনার এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। মালিকের আর্জেন্ট টাকার দরকার, এই জন্য এই বাড়িটা বিক্রি করবে। আমি সম্পূর্ণ বাড়িটা আপনাদের দেখাইতেছি কোথায় কি আছে, যাতে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারেন। এগুলো সব রুম, এগুলো সব রুম বাই রুম সিস্টেম, ভিতরে সব কিছু দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন এখানে 1 2 দুইটা রুম, এখানে দুইটা রুম, এখানে যে অ্যাটাচ বাথরুম দেওয়া আছে। এই যেটা হচ্ছে গোসলখানা। এই যে এগুলো সব রুম হচ্ছে আপনার। এই যে ওগুলো হচ্ছে সব রুম, সব বারান্দা সিস্টেম। ভিতরে আপনার গোসলখানা, রান্নাঘর সব ভিতরে। আমি একটা ইউনিট আপনাদের দেখাইতেছি, একটা রুম আপনাদের দেখাই। এই যে এটা হচ্ছে রান্নাঘরের স্থান, এটা হচ্ছে ওয়াশরুম। এখানেও আরেকটা ওয়াশরুম আছে, দুই পাশে দুইটা ওয়াশরুম, দুইটা রুমের জন্য। এই যে একটা রুম, আর এই যে একটা রুম, এই যে দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ রুমই আপনার। এই যে দেখেন বেড়াগুলা, উপরে যে সিলিং দেওয়া আছে ওগুলো নতুন, বাড়িটাও নতুন। আমি একটা রুম আপনাদের দেখাই দিতেছি। এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে, মালিকের টাকার প্রয়োজন, এর জন্য মালিক আর্জেন্ট ছেড়ে দিবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। এই বাড়িটি আপনার বিক্রি করা হবে। টোটাল রুম হলো আপনার 7টা। 7টা রুম, একবারে বারিন্দা সিস্টেম বাড়ি। দেখেন 2 টাকার কাজও নাই। এই যে উপরে টাঙ্কি দেওয়া আছে, ওই যে বিশাল একটা টাঙ্কি, সাবমার্সিবল দেওয়া আছে। হ্যাঁ, গ্যাস নাই, একবারে নতুন বাড়ি। জমির পরিমাণ 5 শতাংশ। যারা কম বাজেটের ভিতরে রেডিমেড বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। অনেক সুন্দর লোকেশন, রাস্তাঘাটও ভালো, রাস্তাঘাটে কোনো ঝামেলা নাই। সরাসরি আসবেন এবং সাথে সাথেই মনে করেন ভাড়া খাইতে পারবেন। বর্তমানে মালিকে একটা আপনার ইয়ের গার্মেন্টসের যারা ছিল, বর্তমানে ভাড়া দেওয়া ছিল পুরাটাই, এখন বর্তমানে খালি আছে। আপনার প্রত্যেকটা রুমই আপনার রানিং সবগুলা ভাড়া থাকলে আপনার 21,000 টাকা রানিং ভাড়া আসবে। এই বাড়িটাই মালিক আর্জেন্ট ছেড়ে দিবে।
যারা নেবেন তারা অবশ্য দ্রুত যোগাযোগ করবেন। এখানে একটা মিনি গার্মেন্টসের কারখানা ছিল, সবগুলো রুমই ভাড়া ছিল, উনি এখন বিক্রি করবে, এর জন্য ছেড়ে দিচ্ছে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Hasan Sarkar property Business এর পাশে থাকবেন। যারা এই ধরনের বাড়ি খুঁজতেছেন দয়া করে সবাই শেয়ার করবেন, যাতে এটা শেয়ার করলে, আপনি বেশি বেশি শেয়ার করলে যারা এই ধরনের বাড়ি বা ভিডিও পেতে চান সরাসরি তাদের কাছে চলে যাবে এবং নতুন নতুন ভিডিও পাবেন। বেশি বেশি প্রচুর পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে ভাই, তাহলে আপনার যারা বাড়ি কিনতে চান তারা এই বাড়িটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি রাস্তাটা আবার দেখাই দিতেছি আপনাদের। এটা হচ্ছে রাস্তা, রাস্তা নিয়ে কোনো সমস্যা নাই, কোনো ঝাই ঝামেলা নাই। এই যে আশেপাশে বাড়ি ঘর আছে, প্রচুর ঘনবসতি, এখানে ভাড়ার প্রচুর ঘনবসতি, আশেপাশে মিল ফ্যাক্টরি, কলকারখানা এবং ইন্ডাস্ট্রি আছে। এই যে এই বাড়িটাই আমি পিছনের সাইডের লোকেশনও দেখাই দিতেছি। এই বাড়িটা আপনি বিক্রি করা হবে। কিছুক্ষণ আগে একটা পার্টি আমরা অলরেডি এই বাড়িটা দেখাইছি, তারপর আবার নতুন করে ভিডিও করতেছি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই WhatsApp নাম্বার স্ক্রিনশট দিবেন যারা এই বাড়িটা নিতে চান। আর যোগাযোগ করার ঠিকানা গাজীপুর সিটি কর্পোরেশন, কোনাবাড়ী, মন্ত্রী মার্কেটের সামনে আসতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।